নমস্কার, সুজাতার রান্নাঘরের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের কাছে আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের করে দেখাবো বাংলাদেশের বিখ্যাত একটি মাছের রেসিপি, যার নাম হাতে মাখা মাছ। হাতে মাখা অর্থাৎ হাতে মেখেই এই মাছটি রান্না করা হয়, তাই এর নাম হয়েছে হাতে মাখা মাছ। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ভাজা মশলা 1 চামচ, আর ওর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দেব 2 চামচ টক দই। আর ওর মধ্যে অ্যাড করব পেঁয়াজ, রসুন এবং টমেটো একটা একটা করে দিয়েছি, আর 3-4 কোয়া রসুন দিয়েছি, দিয়ে ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা 3-4টে আর পরিমাণ মতো একটু নুন। নুন দিয়ে একটু ভালোভাবে মেখে নেব, হাতেই মেখে নিতে হবে, পুরো কাজটা কিন্তু করতে হবে হাতেই। এবার মাখা হয়ে গেলে ওর মধ্যেই কিন্তু দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ওই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে পুরোপুরি মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমার গ্যাস জ্বালানো হয়নি, এটা কিন্তু অফ গ্যাসেই সব কিছু করা হচ্ছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেব আরও একটা টমেটো কুচি, দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নেব। সমস্ত কিছু আমার মাখা হয়ে গেছে, কিন্তু আমি আদা বাটাটা দিতেই ভুলে গেছিলাম, তাই পরে আবার আদা বাটাটা অ্যাড করলাম। তো আদা বাটাটা দিয়েও আবারও ভালোভাবে আমি আবারও মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলেই ওর মধ্যে অ্যাড করব 1 বাটি পরিমাণ জল। জলটা দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে সব মাছের মধ্যেই চলে যায়। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, আর কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, আর দিয়ে দেবো আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো মাছটা যেহেতু ভাজা হয়নি, কাঁচা, তো প্রথমে আমি অল্প দিয়েছিলাম, তারপরে আবারও আমার পরে আমি দিয়েছি। এবার কিছুক্ষণ গ্যাসটা জ্বালিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম, ফুট একটু উঠে যেতে এবারে আমি গ্যাসটাকে একটু লো করে দিয়েছি, দিয়ে এবার মাছগুলোকে কিন্তু উল্টে নেব। আর এটা কিন্তু খুব সাবধানেই করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে।
একটু ভালো করে উল্টে পাল্টে নিলে ওর মধ্যে সমস্ত মশলাগুলো চলে যাবে। এইভাবে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ আবারও ফোটাবো। এরকম করেই আমি দু তিনবার করে ঢাকা দিয়ে দিয়ে একটু করে উল্টিয়ে দিতাম, আবার একটু করে ফোটাতাম। দুবার তিনবারই এরকম করেই করেছি। তারপরে আস্তে আস্তে করে গ্রেভিটা বেশ ঘন হয়ে চলে আসবে। এই গ্রেভিটা এখন ঘন হয়ে গেছে। তারপরে লাস্টে আবারও তলার দিকটা হয়ে গেছে, এবার আবারও একবার উল্টিয়ে দেবো। খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। আমার তো একটু আধটু ভেঙেও গেছিলো। তবে বারবার না নাড়ানাড়ি করে একবার দুবার নাড়ানাড়ি করাটাই মনে হয় বেশি বেটার হবে। আর নাড়ানাড়ি করতেও হবে, না হলে তলাতে লেগে যেতেও পারে। এবারে লাস্টে ঠিক নামানোর আগে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে মাছটার স্বাদটা আবার আরও সুন্দর লাগবে। আর ওর মধ্যে একটু ধনে পাতা কুচি অ্যাড করে দেবো। কি দারুণ দেখতেও হয়েছে, কি দারুণ খেতেও হয়েছে। আর আমার পুরো রান্নাঘরে গন্ধে একেবারে ভরে গিয়েছিল এটা যখন আমি রান্না করি। গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। প্লেটে সাজিয়ে নিয়েছি, কালারটা দেখেছেন? আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো পরের আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।